হ্যালো এভরিওয়ান, আমি সৌমিতা। নতুন একটি ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি আর দেখো কি সুন্দর বাইরে কিন্তু ঝলমলে রোদ্দুর উঠেছে। তো এই যে একটু গরম জল করে নিচ্ছি, প্রত্যেকদিন সকালবেলা গরম জলটা খেয়ে থাকি, তো এখন একটু গরম জল খেয়ে নেব, তারপরে আর কি বাকি কাজ বাজ করব। আজকে একটু তাড়াতাড়ি উঠেছি, যেহেতু বাড়িতে যাব, ট্রেন রয়েছে, ওই কারণে সব কাজ ঝটপট করে করে নেব, তারপরে আবার রেডি হয়ে বেরোতে হবে। তো জলটা এখানে খেয়ে নিচ্ছি আর চাও এবারে বানিয়ে নেব, আর তার সাথে ব্রেকফাস্ট বানিয়ে নিয়েছি হচ্ছে চিড়ের পোলাও। তিনজনেই আর কি চিড়ের পোলাও দিয়ে ব্রেকফাস্ট করে নেব। আর দুপুরে রান্না বলতে আজকে একটু ডাল ভাত আর আলু পোস্ত করব। তো ব্রেকফাস্টটা করে নিই। তো আমার স্নান টান করে পুজো দেওয়া হয়ে গেছে। আর হচ্ছে এখানে রান্না টান্না করেছি, দেখো ভাত, একটু গরম গরম বেগুন ভাজা করছি, মেথি শাক ছিল সেটা ভেজেছি, আলু পোস্ত আর ডাল। তো এই দিয়ে আর কি মামামকে খাইয়ে দেবো আর আমি হচ্ছে খেয়ে নেব, তারপরে আর কি রেডি হয়ে যাব। তো এই যে আমরা দুজনে রেডি হয়ে নিয়েছি আর মামাম ভীষণ খুশি, খুবই এক্সাইটেড। তো পৌঁছে গেছি বাড়িতে আর সকালবেলা ঘুম থেকে উঠে গেছি, যেহেতু আগের দিন রাতে অনেকটা রাতে পৌঁছেছি আর সেরকমভাবে ভিডিও করা হয়নি। তো সকালবেলা ঘুম থেকে উঠেছে, দেখো মা কত ধরনের বা মানে ফুল লাগিয়েছে, এত ভালো লাগছে। আর সাথে সাথে ব্রেকফাস্টও দিয়ে দিয়েছে, এখানে মটরশুঁটির কচুরি, আলুর দম আর সাথে রয়েছে এখানে খেজুরের গুড়। তো এই যে মামাম্মা এখানে চলে এসেছে দিয়ানের বাড়িতে, এখানে বসে বসে ব্রেকফাস্ট করছে। তো আজকে হচ্ছে ও এটাই খাচ্ছে আমাদের সাথে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে আর এখানে একটু ঠান্ডাও বেশ ভালোই পড়েছে। আর বাগানে আমরা রোদের মধ্যে বসে রয়েছি। আর দেখো মা কত সুন্দর গাঁদা ফুল থেকে শুরু করে নানা ধরনের কিন্তু গাছ লাগিয়েছে, যেহেতু অনেকটা বড় জায়গা রয়েছে তো বাগানে প্রচুর গাছ লাগিয়েছে। তো বাজে এখন ঘড়িতে ওই বারোটা মতো, স্নান টান করে নিয়েছি। তো ভাবলাম একটু কাছাকাছি ঘুরে আসি, বাড়িতে থাকলে ঘরে থাকতে একদমই মন যায় না। তো এই যে আমরা একটু বেরোচ্ছি, সামনে একটু ঘুরতে যাব আর টুকটাক কিছু কেনাকাটা রয়েছে সেগুলোও করব। তো আমি, মামাম আর মামামের বাবা তিনজনেই যাচ্ছি গাড়িতে করে, আর মামামের বাবা হচ্ছে এখানে গাড়ি চালাচ্ছে। তো সামনেই আশেপাশে যাব একটু, যেহেতু এখানে আসলে কোনো রকম রান্নার ঝামেলা থাকে না, মা এত ভালো ভালো রান্না করে, তো ওই কারণে আর কি এখানে আসলে ঘোরাঘুরিটাই আর কি বেশি হয়। তো মামাম তো প্রচণ্ড খুশি, আর যেহেতু স্নান করে দিয়েছি ওর একটু ঘুম ঘুমও পাচ্ছিল, তো বেশ মজাই পাচ্ছিল গাড়িতে করে ঘুরতে। বাইরে বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়াও দিচ্ছে আর আমরাও কিন্তু বেশ ভালোই ঘুরছি। তো তারপরে আর কি মেয়ে এখানে জেদ করেছে বাবার সাথে গাড়ি চালাবে। তো এই যে।
তো তারপর বাড়ি চলে এসে বাড়িতে এসে মা অনেক কিছু রান্না করেছে। এখানে করেছে মাটন কষা, একটা মিক্স সবজি করেছে শীতের সবজি দিয়ে, যেটা খেতে আমার দারুণ লাগে। সাথে করেছে বাসন্তী পোলাও, আর এখানে করেছে স্যালাড। তো এই যে ভালোভাবে খাওয়ার প্লেটটাকে সাজিয়ে দিয়েছে, আর তার সাথে ছিল হচ্ছে চাটনি আর পায়েস আর মিষ্টি। একদম এলাহি আয়োজন করেছে, প্রত্যেকটা রান্নাই হচ্ছে খেতে কিন্তু দারুণ হয়েছিল। তো সন্ধেবেলা হচ্ছে সবাই মিলে বসে বসে একটু গল্প করছিলাম, আর মা এদিকে কেক বানিয়ে রেখেছিল। আসলে বাড়ি আসলে মা অনেক রকমের রান্না টান্না করে রাখে, যেগুলো আমরা খেতে ভীষণ ভালোবাসি। তো এই যে এখানে নাতনিকে কেক কেটে দিচ্ছে। ব্লগটাও এইটুকু রাখছি, কেমন লাগলো জানিও।